আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নাস্তা করা শেষ। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আর কি বাজার পাঠাইছে। বাজার বলতে আর কি ফ্রিজ একেবারেই খালি, কোনো সবজি নাই। তারপরে আলু, আমাদের যে ক্ষেতের আলু ছিল ওইগুলো শেষ হয়ে গেছে। তো বলছিলাম শুধু আলু আনার জন্য আর কি। তো এদিক দিয়ে কিন্তু উনি সবজি পাঠাইছে বলতে এখানে বেগুন পাঠাইছে, আর এখানে লেবু, তারপরে বরবটি, আবার আমরা বলি আর কি ঘাটি বলি আর কি, ওইগুলা পাঠাইছে। আর এখানে আম আর কি 7 কেজি পাঠাইছে। আম তো প্রায় শেষই হয়ে গেছে। তো আমগুলো আমার কাছে বেশি একটা সুবিধার মনে হয় নাই। তো ভিডিও শুরুতেই সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি মনে হয় যে একটা লাইক দেওয়ার মতো, তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আজকে কিন্তু সকাল থেকে কিন্তু আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে। তো এই রোদ এই বৃষ্টি এমনভাবে আর কি চলতেছে। তো আমাদের যেহেতু ঘরের কাজও চলতেছে, ঘরের কাজ বলতে এখন আর কি অন্য আরেকটা ঘর তুলতেছে। তো আজকে কিন্তু মিস্ত্রি আসে নাই, তো আগামীকাল যেহেতু মিস্ত্রি আসবে তো ওনাদের জন্য আর কি একটা ব্রয়লার মুরগি পাঠাইছে আর দুইটা কক মুরগি। গতকালকে তো মাছ আনছে, গুড়া মাছ, তো আজকে আর কি মুরগি আনলো। আর ফ্রিজে গরুর মাংস তো আছেই। তো এদিক দিয়ে কিন্তু আমি বাজারগুলো সব আর কি খুলে রাখলাম। তারপরে রান্নার মাঝখানে মাঝখানে কিন্তু এগুলো আর কি সব কিছু করব। তো আজকে রান্না করার জন্য আর কি গতকালকে যে মাছ আনছে ওইগুলো আর কি নামিয়ে রাখলাম। আর এদিক দিয়ে কিন্তু নামিয়ে ভিজিয়ে তারপরে আর কি ফ্রিজে সব কিছু আস্তে আস্তে আর কি রেখে দিলাম। আমার ফ্রিজটা দেখেন একেবারে পাকা, ফ্রিজে কোনো কিছুই নেই। তো এদিক দিয়ে লেবুগুলো আর কি একটা ঝুড়িতে রাখলাম। লেবু কিন্তু আমাদের ঘরে প্রতিদিনই কিন্তু খাওয়া হয়, দেখা গেছে শরবত, তারপরে ভাতের সাথে। আর কেউ খাক বা না খাক, আমার হাজব্যান্ড আর আমার ছেলে কিন্তু প্রতিবেলায় ওনাদের আর কি লেবু লাগে। তো এদিক দিয়ে কিন্তু আমি কাঁচামরিচের বটুগুলোও কিন্তু রান্নার মাঝখানে কি আর কি বেছে নিয়েছি। আর একটা বেগুন আজকে রান্নার জন্য নিলাম। আর আগের শসা ছিল 3টা শসা ছিল, তো ওইগুলো আর কি ড্রয়ারে রেখে দিলাম। আর অফ ক্যামেরায় কিন্তু মুরগিগুলো আমি কেটে সুন্দর করে আর কি ধুয়ে রেখেছি। তো এখানে কিন্তু আমাদের 2 দিনেরই হবে, যেহেতু মিস্ত্রি আছে, ব্রয়লার মুরগি একদিনের জন্য নিব আর দুইটা মুরগি একদিনের জন্য, তো দুইটা প্যাকেটই করলাম। আজকে ভিডিওটা আপলোড দিতে দিতে একটু লেট হয়ে গেল, কারণ বিকালে একটু বের হয়েছিলাম। তো কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, ওইটা আগামীকালের ব্লগে আর কি শেয়ার করব।
তো আপনারা দেখতেই পারবেন আসলে কোথায় গিয়েছি। তো সেই জন্য আর কি একটু লেট হয়ে গেল। তো এসেই কিন্তু ভয়েস দিতে আর কি বসে গেলাম। তা আমি যেহেতু যে মানে আজকে যে কাজ করেছি ওই কাজই কিন্তু ব্লগে দেখাই, মানে প্রতিদিনের কাজই প্রতিদিনের ব্লগে দেখাই। আছে না যে আজকের কাজ আগামীকাল দেখাই, ওইরকম না। তো ডেইলি যে কাজটা করি ওই কাজটাই কিন্তু ভিডিওতে দেখাই, সেজন্যই আসলে কিন্তু লেট হয়ে যায় অনেক সময়। তো আশা করি সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর আমি কিন্তু একেবারেই ছোট একটা ভিডিও দেই, দেখা গেছে মাঝে মধ্যে আর কি একটু বড় হয়ে যায়, বড় বলতে 7 মিনিট 6 মিনিট এরকম হয়, আর না হলে কিন্তু আমি একেবারে ছোট আর কি ভিডিও দেই। তাও কিন্তু দেখা গেছে যে অ্যাভারেজ ভিউ একেবারে কম আসে। তো যাই হোক, সবার কাছে একটাই রিকোয়েস্ট রইল যে সবাই ফুল ওয়াচ করবেন। আর এদিক দিয়ে কিন্তু আমি হাতে মাখিয়ে আর কি ছোটো মাছটা রান্না করে ফেলেছি। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড, তারপর আমার শাশুড়ি, ওদের আর কি আজকে দাওয়াত, আমার বাসরের ঘরে মেহমান আসবে আর কি, বাসরের মেয়ের পাকা কথা হবে সেই জন্য। আর এদিক দিয়ে আমার ননদের মেয়েরা একটু হাতের কাজ করছে রং তুলি দিয়ে, সেটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো তিনজন যেহেতু দাওয়াত খাবে সেজন্য রান্নাবান্না আর কি একটু অল্প। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।